একজন অফিস যাবে, আজকে একটুখানি লেট হয়েছে, যেহেতু উঠতেও লেট হয়েছে আমাদের। এখন বড়া ভাজা চলছে। মাসি বড়াটা পুড়ে গেল না? কালকে ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, মাসি দেরি করে আসার জন্য যে ডালের বড়াটা হয়নি সেটারই আজকে বড়া করা হচ্ছে, কালকে করা হয়নি নিরামিষ ডালের বড়া, তার সাথে আলু সিদ্ধ আর ভাত। এটাও সকালবেলা খেয়ে চলে যাবে। আর দুপুরবেলা আমাদের একদম সিম্পল রান্না হবে, পেঁপের তরকারি, এই ডালের বড়া, একটা পাতলা করে ডাল, এই করব। কারণ আজকে মাসি আজকে কি তাড়াতাড়ি যেতে হবে? আজকে বৃহস্পতিবার না? আজকে আমার পুজোও আছে, আবার তো রান্না বান্না ঝামেলা করবো না, পুজোর দিনে একটু হালকা পাতলা খেতেই ভালো লাগে। কালকে মিশু গিফট পেয়েছে পিয়ানো, মিস্টার সিনহার অফিসের কলিগ মিশুকে পিয়ানো গিফট করেছে, সেটা নিয়ে এখন সকাল থেকে চলছে। ও ভীষণ খুশি হয়েছে এটা পেয়ে। আজকে সকালে এটাকে ওকে দেওয়া হয়েছে, কালকে দেওয়া হয়নি, কারণ কালকে দিতে গেলে এটার অবস্থা খারাপ হয়ে যেত। ওই জন্য আজকে সকাল থেকে ফ্রেশ মাইন্ডে ওকে দেওয়া হয়েছে, সকাল থেকেই শুরু করে দিয়েছে। মানে এত খুশি হয়েছে এটা পেয়ে। ও এরকম গান শুনতে ভীষণই ভালোবাসে। মানে আমি হারমোনিয়াম বাজাতে জানি, গান টান শিখেছিলাম একটা সময়, 3-4 বছর শিখেছিলাম, তারপরে এই মাধ্যমিকের সময় আমি ছেড়ে দিয়েছিলাম। তা আমি ওকে বাজিয়ে বাজিয়ে শোনাচ্ছিলাম, ও বেশ ইন্টারেস্ট পাচ্ছে। আর এখন মাইকটা লাগিয়ে দিয়েছি তো এটা নিয়েই পড়ে গেছে। হ্যাঁ মা বলো, কি করছো? ভীষণ ইন্টারেস্ট পেয়েছে। কালকে রাতে আমাদের ঘুমাতে ঘুমাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 12টা 12:30 বেজে গেছিলো। ঘুমের টাইম পার হয়ে যেতে গেলে কি হয় বলো তো, আর ঘুম আসে না। ওরা ঘুমিয়ে গেছিলো, আমার আর ঘুম আসে না। ভীষণ টায়ার্ড লাগছে, শরীরটা ভালো লাগছে না, কেন জানি না আমার 2-3 দিন থেকে এরকমটা হচ্ছে। হয়তো গরম পড়েছে বলে। কালকে আবার রাতেরবেলা আমি মানে পুরো তেল দিয়ে দিয়েছিলাম মাথাতে। মিস্টার সিনহা এসে বলছে তোমার কী হয়েছে, মাথা ফাথা ঘুরছে নাকি? বলছি না, শরীরটা খারাপ করছে, ওই জন্য দিয়ে দিয়েছিলাম। আজকে রান্নাবান্নার চাপ নেই। আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, না রোদ উঠেছে না মানে মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে মিশুকে স্কুলেও পাঠাইনি, কারণ হচ্ছে আমাদেরই ঘুম ভাঙেনি। রাত্রেবেলা বলেই ঘুমিয়েছিলাম, ও 12:30টার সময় ঘুমিয়েছিল, ওই জন্য ভাবলাম থাক ওকে স্কুল এখন কদিন পাঠাবো না। আমাদের এক এক দিন থাকে যে কোনো দিন কিছু করতে ইচ্ছা করে না, সেটা হচ্ছে আমার আজকের দিনটা। মনে হচ্ছে উঠতে ইচ্ছা করছে না, শুয়ে আছি তো আছি। জল খাওয়া খাওয়া হয়নি, একজন খেয়ে অফিস চলে গেছে। মাসিকে বললাম আজকে প্লিজ তুমি রান্না বান্নাটা করো, মানে রোজ আমিই করি, মাসি কেটে কুটে সমস্ত কিছু রেডি করে দেয়, শুধু আমি রান্নাটা করি। কিন্তু আজকে আর ইচ্ছে করছে না, কেন জানি না শরীরটা সাথ দিচ্ছে না। তো এখানে আজকে আলু পেঁপের তরকারি করা হচ্ছে, এটা এখন কষানো হচ্ছে। আর মুসুরির ডাল বললাম তোমাদেরকে, মুসুরির ডাল করা হবে। তো ব্যাস এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার রান্না বান্না। ডালের বড়া করা হচ্ছে, ডালের বড়াটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। পেঁয়াজ টিয়াজ তো পড়ছে না, পেঁয়াজ থাকতে গেলে একটু বেশি ভালো হতো। এখন ছেলেকে খাওয়াবো, খাইয়ে পরে আমাকে স্নান করে পুজো করতে হবে। কাজ মাথার উপর থাকে, কিছু করার নেই। আর আমার ছেলেকে টিভি চালিয়ে দিয়েছি, না তো আমার মাথা খাচ্ছিল এতক্ষণ ধরে। ও টেবিলে বসে বসে এখন টিভি দেখছে। ব্রেকফাস্ট করবে? বড়া খাবে?
ভালো, নাইস। ওকে এখন খাওয়াবো। কালকে যে অল্প করে পায়েসটা বানিয়েছিলাম, এখন তো পায়েস কেউই খেতে ভালোবাসে না, আমরা তো মিষ্টি খাওয়া ছেড়েই দিয়েছি। পূজারাও খেতে চাইলো না, পূজা বললো না আমাকে একটু দিয়ে দাও, তো ওকে আমি বাড়ির জন্য দিয়ে দিয়েছি, বাড়িতে খাবে। আর এই যে আমার জন্য একটু মুড়ি দিয়ে পায়েস খেয়ে নেবো, কারণ হাতে করে বানিয়েছিল আর মিষ্টিটা খুব কম দিয়েছে, আমি মিল্কমেড দিয়েই তৈরি করেছে। জানি আজকালকার যুগে কেউই মিষ্টি খেতে চায় না, আর বাচ্চাদের জন্য যেহেতু তৈরি হয়েছে ওই জন্য আরও বেশি করে কম করে মিষ্টি দিয়েছে। আগে একটা সময় ছিল মারা যখন পায়েস বানাতো তখন বলতো জন্মদিনের জন্য যে বাচ্চাদের জন্য বানাচ্ছি, ওই জন্য একটু বেশি করে মিষ্টি দিয়ে। এখন পুরোটা চেঞ্জ হয়ে গেছে। এখন কি করে মায়েরা যে বাচ্চার জন্য পায়েস তৈরি করতে গেলে বা অন্য মিষ্টি যে কোনো জিনিস তৈরি করতে গেলে মিষ্টির পরিমাণটা কমিয়ে দেয়। তো এখন তাই করেছে। মিষ্টি এত পরিমাণে আমি খাচ্ছিলাম না, তাই কালকে ভয় করে। এখন মিশুকে দেওয়ার আগে আমি নিজে টেস্ট করলাম যে মিষ্টিটা কেমন আছে, বেশি যদি হয় তাহলে ওকে দেবো না। দেখলাম যে না, খুবই মাইল্ড মিষ্টি হয়েছে, তো ওকে দেওয়া যাবে। তো ওকেও দিয়েছি আজকে মুড়ি পায়েস আর আমিও। চলো ওদিকে বসো। এই যে, এই যে এটা মায়ের সিট, ওটা তোমার সিট। টিভি দেখাতে মগ্ন হয়ে আছে, আমার কথা কি শুনবে? হ্যাঁ করবো তো, বাবাকে হ্যালো করবো। তাই একজন বাবাকে খুব মিস করছে, তখন থেকে বলে যাচ্ছে বাবাকে হ্যালো করবো, বাবাকে হ্যালো করবো। আর ওদিকে ওর বাবার কিন্তু সময় নেই একটু অফিসে ফোন ধরার মতো, ধরলে পরেই বলে রাখো রাখো রাখো। আমার স্নান পুজো হয়ে গেছে, এখন একে এন্টারটেইন করতে হবে। এখন শরীরটা একটু ঠিক লাগছে স্নান করার পর, মানে শরীরটা এত ঝিমুনি ঝিমুনি লাগছিল, কিছু করতে ইচ্ছা করছিল না, আজকে করিও নি কিছু, পাগল করে দিয়েছে। দেখো বাবাকে হ্যালো করবে বলে। আজকে সকাল থেকে ওয়েদারটা ঠিক ছিল, এখন আবার দেখো পুরো মেঘলা হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। বৃষ্টি হবে না জানি, শিলচরে যখন তখন বৃষ্টি হয়ে যায় ঠিকই, কিন্তু এই ওয়েদারে হবে না, পুরো একদম ঘন কালো হবে, তারপরেই বৃষ্টি আসবে। আর ওই যে একজন গিফট পেয়ে পরে, কালকে ওর পূজা আন্টি দিয়েছে গিফট, সেটা নিয়ে এখন শুয়ে বসে সব সময় ওটাই থাকবে। ঘড়িতে এখন বেজে গেছে হচ্ছে, ঘরের কি অবস্থা দেখেছো, মাসি সব কিছু সুন্দর করে গুছিয়ে ঝাড়া মুছা দিয়ে চলে গেছিলো। আর এই যে আবার মানে মাসি একদিক থেকে গোছাতে থাকে আর ও আর একদিক থেকে আলাদা থাকে। এখন বাজে হচ্ছে 1টা বাজতে 10। আমাকে এখন করতে হবে কি, সব তো রান্না হয়ে গেছে, সব বলতে কিছুই তো হয়নি সেরকম। ডালের বড়াটা আমাকে ভাজতে হবে এখন, ডালের বড়াটা ভাজি, বড়া না দিলে খাওয়া যাবে না, নিরামিষ নিরামিষ রান্না বান্না তো, একটু বড়া না ভাজলে ভালো লাগবে না। মাসি সমস্ত কিছু রেডি করে দিয়েই গেছে, তেলটা চাপাবো আর বড়াটা ভাজবো।
এখন ঘড়িতে বাজে হচ্ছে সন্ধে 8টা, সন্ধে না রাত বললেই ভালো। আর যারা হেলদি ডায়েট মেনটেন করে তারা তো 7:30টার মধ্যে রাত্রে খাওয়া খেয়ে নেয়, তো তাদের কাছে এটা রাত হয়েই গেছে। আর আমার মতো পাবলিক যারা রাত্রি 10টার সময় রাতের খাবার খায় তাদের কাছে এখন সন্ধ্যা। আমি এখন করছি হচ্ছে সন্ধেবেলার খাবার। খিদে পেয়ে গেছে, ভেবেছিলাম একবারে ডিনারটা করে নেবো, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, থাকতেই পারছি না। তো বাড়িতে ব্রেড ছিল, ওটাকে এখন গরম করছি, সেঁকে নিচ্ছি, জ্যাম দিয়ে এটাই খেয়ে নেবো। ছেলেকে একটু দিব, ও খেতে চায় না এসব, ওকে শুধু স্কুলের টিফিনে দিতে গেলে ও তবেই খায়, বাড়িতে এইসব খাওয়া পছন্দ করে না। ভীষণ হেলদি পার্সন ও, আমার মতো নয়। এখানে জেলির এগুলো আছে, এটা দিয়েই খাবো। বাড়িতে জ্যাম আছে অবশ্য শিশিতে, কিন্তু না, এগুলোকে ফেলে দিলে চলবে না, নষ্ট হয়ে যাবে। না, এটা দিয়ে খাই। এই যে আমাদের জ্যাম পাউরুটি রেডি হয়ে গেছে। অল্প অল্প করে একটু জ্যাম দিয়েছি দুটোতে, দেখি ছেলেকে অফার করে ও খায় কিনা। এখন 8টা বেজে গেছে তো, যদি না খায় তাহলে ওর জন্য ভাতও চাপিয়ে দিয়েছি, ভাত খাইয়ে দেবো। ভাত এদিকে আর এদিকে ডাল গরম করতে চাপিয়ে দিয়েছি, তো ওকে খাইয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মানে থাকতে পারছি না, আমি পারছি না, ও কী করে থাকবে। বাবা এ নাও, দেখো তো কি আছে, তুমি খাবে? খাবে? খিদেও পেয়েছে, আসো খাইয়ে দিই, আসো। 8:30 বাজে, একজনকে খাইয়ে দিয়েছি, এখন আমরা খাবো। একটুখানি বেগুন ভাজবো, যেহেতু নিরামিষ খাবার তো আর খেতে ভালো লাগছে না। 3 দিনেই আমাদের এরকম অবস্থা খারাপ। নর্মালি তো আমরা নিরামিষ অনেকেই খাই, কিন্তু ঘটা করে যখন নিরামিষ খেতে হয় না, জানতে হয়, মানে জানি যখন যে আমাকে 7 দিন বা 8 দিন নিরামিষ খেতে হবে, তখনই মাথাটা খারাপ হয়ে যায়। যাই হোক, বেগুনটা ভাজি গরম গরম। এই যে এখন চিৎকার শুরু করে দিয়েছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, মাথা ঠান্ডা হয়ে গেছে, এখন ও বাবার সাথে খেলা করবে। বেগুনটা ভাজি।